হর হর মহাদেব। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে সোমবার আমাদের ভোলে বাবার কাছে, ঠিক আছে? এ তোমাদের নতুন করে দেখাচ্ছি আবার, দেখো এই যে আমার ভোলে বাবা। আর তোমাদের আমি সত্যি দেখাচ্ছি আজকে, দেখো আজকে একটু ভিড় কম আছে বন্ধুরা, তো ভোলে বাবার দর্শন সবাই করে নাও ফটাফট। এই দেখো ভোলে বাবার দর্শন করে নাও সবাই বন্ধুরা। আর ভোলে বাবা সবসময়ের জন্যই আমাদের পাশে থাকে। আর এ দেখো এদিকে আছে আছে এই যে আমাদের এটা আছে ঘন্টা, ঠিক আছে? আর এইদিকে আছে এই যে আমাদের গণেশের গণেশ মন্দির, দেখেছেন? এই যে এটা আছে গণেশের ফটো। আর এইখানে আছে আছে এই যে আছে সামনের গেট বন্ধুরা। আর এই দেখো এটা আছে আমাদের মা দুর্গা, এই যে মা দুর্গার ইয়ে আছে, দেখেছো তোমরা সবাই? তো বন্ধুরা তোমাদের মাঝে আর একটা জিনিস তুলে ধরতে চাই, সেটা হচ্ছে কি যে সোমবারে ভোলে বাবার দিন থাকে, ঠিক আছে? আর এটা হচ্ছে রাধারানী, দেখো রাধারানী ও কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী, রাধা কৃষ্ণ রাধা, সবাই কৃষ্ণ রাধা বলে। তো ওখানে থাকে দেখো এখানে, এই যেখানে হচ্ছে সূর্যদেব, এটা হচ্ছে সূর্যদেব বন্ধুরা। আর তোমরা সব সময়ের জন্য দেখো একটা নিয়ম আছে যে ভোলে বাবার মন্দিরটা পুরো ঘুরতে নেই, তোমরা যদি না জেনে থাকো পুরো না ঘুরে দেখো, এই যে এখানে একটা দাগ দিয়ে আছে, এখান থেকে আবার সামনের দিক চলে যেতে হয়, ঠিক আছে? একবার করে দিতে হয় এই যে। তো তোমরা সবাই এরকম করতে পারো। আর এ দেখো যে আমরা এসে গেছি, এটা হচ্ছে ব্যাক সাইডে একটা দরওয়াজা আছে। তো এই দরওয়াজাটা যখন ভিড় হয় তখন ওখান থেকে মেন গেট, এই মেন গেট থেকে আবার ওইখানে থেকে বেরিয়ে যায়, ঠিক আছে? মানে একটা ভালো একটা জিনিস করে রেখেছে যে এখানে তুমি পুজো দিলে ওখান থেকে আবার বেরিয়ে যাবে, ঠিক আছে? তো ওই ওইটার জন্য আরও বেশি ভালো লাগে। আর সব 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 সময়ের জন্য সব জায়গায় একটা নিয়মকানুন আছে। তো বন্ধুরা দেখো খুব সুন্দর লাগছে আমার ভোলে বাবার মন্দির। তো আমরা প্রত্যেক সোমবারে আসি। তো বন্ধুরা তো বলে দাও বন্ধুদের bye bye, tata, hello mister.
Bye bye. না, আমি কমো না। আমার বাবা।
তো বন্ধুরা দেখো উনি আসতে খুব লজ্জা পায়, এই জন্য ওনাকে আনি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবসময়ের জন্য। আর ও দেখো ভোলে বাবা, সবাই বলো হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় ভোলে বাবা, জয় শঙ্কর, জয় ভোলেনাথ।